হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে এসেছি সমোসা বানানোর রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সমোসা বানাতে হয়। এর জন্য একটা পাতিলায় পানি নিয়ে এর মধ্যে কিছু মাংসের পিস দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে এর পানিটাকে টানিয়ে নিয়েছি। পানিটা একটু যখন টেনে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা। এগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। এটাকে চুলা থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর পিসগুলোকে হাতের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিব। এখন আমি সমোসার বাইরের পাট বানানোর জন্য নিয়ে নিব 2 কাপ ময়দা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ লবণ। এগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে আমি 1 কাপ পানি তিনবার অ্যাড করে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো করে নিয়েছি। এখন আমি এই ডোটার মধ্যে নিয়ে নিব 1 চা চামচ ঘি। আপনারা চাইলে এর পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দিব। এখন আমি সমোসাটা বানানোর জন্য আটা তৈরি করব। ময়দা আর পানি খুব ভালোভাবে মিশিয়ে আটা তৈরি করে নিয়েছি। এবার আমি সমোসার ভিতরের পুরটা বানানোর জন্য এখানে চিকেন যেটাকে নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, এখানে 1 বাটি পেঁয়াজ আর সামান্য পরিমাণ পুদিনা পাতা। সমোসার রুটি বানানোর জন্য সাইডের যে এক্সট্রা অংশগুলো থেকে যায় এটা হচ্ছে সেটা আমি খুব ভালোভাবে এটাকে তেলে ভেজে নিয়েছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা ময়দা যে ডোটা রেখেছি ওটাকে টুকরো টুকরো করে কেটে নিব। এরপর আমরা রুটি যেভাবে বানাই ওভাবে ওটাকে গোল গোল শেপ দিয়ে ভালো মতো এর উপর তেল এবং আটা দিয়ে দিব। এর উপর আরেকটা লেয়ার রাখবো, তার উপর তেল এবং ময়দা দিয়ে আরেকটা লেয়ার এবং তার উপর আরেকটা লেয়ার দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে বেলে নিব। এভাবে করে বেললে রুটিগুলা খুব পাতলা হয় এবং এটা কিন্তু রুটির মতো বেলা যাবে না, আমরা পরোটা যেভাবে উপরে নিচে লম্বা লম্বা করে বেলি ওভাবে বেলতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন কীভাবে আমি বেলছি ঘুরিয়ে ঘুরিয়ে। এরপর আমি তাওয়াতে নিয়ে এটাকে মোট 30 সেকেন্ডের মতো দুপাশ ছেঁকে নিব।
সামান্য একটু ছেঁকে নিয়ে আমি এটাকে উঠিয়ে নিব। এবার এর পাশেরগুলোকে খুব আস্তে আস্তে করে সাইড থেকে উঠিয়ে নিতে হবে। আমি 4টা রুটি দিয়ে বেলেছি, আপনারা চাইলে আরও কম রুটি দিয়েও বেলতে পারেন, 3টা বা 2টা একসাথে করে। এখন আমি বাইরের রুটিগুলোকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এরপর এটাকে খুব ভালোভাবে কোন আকৃতির করে ভাঁজ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে ভাঁজ করছি। এটাকে ভাঁজ করে ঢুকিয়ে আঠা লাগিয়ে দিতে হবে, যে আঠাটা আমি বানিয়ে রেখেছিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে আঠা লাগিয়ে সেট করে নিতে হবে। আমি সেমভাবে করে অনেকগুলো সমোসা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভাজবো। এখানে আমরা তেল নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমরা সমোসার সাইডের অংশটা ভেজেছি। ওটার মধ্যে আমি সমোসাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। খুব ভালোভাবে সবগুলো সাইড উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সমোসা তৈরি হয়ে গিয়েছে আমাদের। আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।